হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো সুজির ইডলি। তো আজকে আমি আপনাদের সাথে সকালের ব্রেকফাস্ট বা টিফিনের জন্য সুজির ইডলি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের সবার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো তেল ছাড়া এই রেসিপিটা বানানোর জন্য আমাদের কী লাগছে চলুন দেখে নিই। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এক বাটি সুজি নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 পিস পাউরুটি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি নিয়েছি হাফ বাটির মতন টক দই, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 3-4টের মতো লঙ্কা কুচি আর বেশ কিছুটা ধনে পাতা কুচি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন একটু গোটা জিরে, আর আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ। এখানে আমি পাউরুটিটাকে একটু ছিঁড়ে নিয়ে এরপর আমি এই সব কিছুকে একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। আর এরপর আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। তো এই যে দেখুন আমার পেস্টটা বানানো হয়ে গেছে। তো দেখুন এখানে আমি কতটা ঘন বানিয়েছি, আর যখন আমি করেছি তখন আমি অল্প অল্প করে জল দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি, এখানে আমি ছোট ছোট 4-5টার মতন ছোট ছোট স্টিলের বাটি নিয়ে নিয়েছি। ওর মধ্যে আমি 1 চামচের মতন তেল দিয়ে আমি সব বাটিগুলোর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি ওর মধ্যে যেই ব্যাটারটা আমি বানিয়েছি সুজির, সেটা আমি অল্প অল্প করে এইভাবে আমি সব বাটিগুলোর মধ্যে দিয়ে দেব। তো যতক্ষণ আমি বাটিগুলোর মধ্যে ব্যাটারটা দিচ্ছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন এখানে ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমি ওর ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা আমি এভাবে কুচি কুচি করে রেখেছি ক্যাপসিকাম, সেটা দিয়ে দিয়েছি। আর আমি দিয়ে দিয়েছি গাজরকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে এরপর আমি সামান্য একটু ধনে পাতা ওর ওপর থেকে আমি ছিটিয়ে দিয়েছি। এরপর আমি এখানে একটা প্যানের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, আর এরকম একটা ছেদযুক্ত থালার মধ্যে আমি বাটিগুলো নিয়ে এরপর আমি ঢাকা দিয়ে 10 মিনিটের মতন আমি এগুলোকে ভাপিয়ে নেব। আর যতক্ষণ আমি ভাপাচ্ছি ততক্ষণ আমি এইদিকে ওর সাথে খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য এখানে ধনে পাতা, এক টুকরো আদা, 5-6টার মতো রসুন কোয়া আর 3-4টের মতন কাঁচা লঙ্কা, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ আর হাফ চামচের মতন জিরে। এরপর আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব।
তো এই যে দেখুন আমার পেস্টটা বানানো হয়ে গেছে। আমি সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি ঘন করে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস। আর লেবুর রসটা দিয়ে তারপরে আমি লেবুর রসটাকে একটা চামচের সাহায্যে এইভাবে মিশিয়ে নেব। আর এই দিকে 10 মিনিট হয়ে গেলে আমি দেখুন আমার ভাপানো হয়ে গেছে। আমি এরপর এগুলোকে নামিয়ে নেব। আর এই যে দেখুন নামিয়ে নেওয়ার পর আমি এইভাবে হাত দিয়ে এইভাবে একটু করে নিলেই খুব ইজি এইগুলো এইভাবে বাইরে বেরিয়ে চলে আসবে। তো এই যে দেখুন ঝটপট আর খুব জলদি আর হেলদি আমাদের তৈরি হয়ে গেল সুজির ইডলি। তো আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছে। তো চলুন আমি একটা ভেঙে দেখাচ্ছি। তো এই যে দেখুন এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খুবই টেস্টি আর একদম হেলদি। আপনারা বাচ্চাদের টিফিনে এটি অবশ্যই দিতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।